শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো দুই নভেম্বর পনেরো কার্তিক রবিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, গাঁও পঞ্চায়েতের সভাপতি এবং ওয়ার্ড মেম্বাররা সাবধান, ইতিমধ্যে পঁচাত্তর জনকে গ্রেফতার করে জেলে পাঠানো হয়েছে। একটাও দুর্নীতি করে ধরা পড়লে যেতে হবে জেলে, কঠোর সতর্কবাণী সরকারের। বরাক উপত্যকার তিন জেলাসহ রাজ্যের আটটি জেলায় হতে পারে বৃষ্টি, আবহাওয়া বিজ্ঞান কেন্দ্রের সতর্কবাণী। কাছাড়, শ্রীভূমি তথা করিমগঞ্জ, হাইলাকান্দি জেলায় ইয়েলো অ্যালার্ট জারি। শিলচর কাছাড়ে দুই দিনে আরও দুই ভুয়া চিকিৎসক গ্রেফতার। নয় হাজার টাকা পাবেন কৃষকরা। PM KISAN Samman Nidhi যোজনা নিয়ে আজ বড় ঘোষণা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। দলাইয়ের ইমরান হত্যা মামলায় জামিন শ্বশুর শাশুড়ি শালক শালিকার। জেলেই রয়েছেন স্ত্রী রিনা বেগম বরভুইয়া এবং বিজু লস্কর। আনিপুর বেড়াটুকে বসতগৃহে আগুন, পুলিশে অভিযোগ দায়ের। জন সুরজ পার্টির কর্মীকে খুন, ভোটের আগে বিহারে গ্রেফতার জেডিইউ প্রার্থী, ধৃত আরও দুইজন। শিলচর অম্বিকাপট্টির সুরেন্দ্রধর লেনে দুর্ধর্ষ চুরিকাণ্ড, লুট স্বর্ণালঙ্কার সহ নগদ টাকা। ঝুমুর নৃত্যে অংশগ্রহণকারী বরাকের তিনশো একত্রিশ জন প্রশিক্ষক সহ বিনন্দিনীদের পঁচিশ হাজার টাকা করে সম্মাননা প্রদান বিমল বরার। এবং শেষ খবরটি, পরাজয়ের ভয়ে আবুল তাবুল বকছেন মুখ্যমন্ত্রী হিমন্ত, বললেন আইনজীবী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, গাঁও পঞ্চায়েতের সভাপতি এবং ওয়ার্ড মেম্বারদের সাবধান বাণী, একটাও দুর্নীতিতে ধরা পড়লে যেতে হবে জেলে। ইতিমধ্যে পঁচাত্তর জনকে গ্রেফতার করে জেলে পাঠানো হয়েছে। পঞ্চায়েতের কার্যালয়ে দুর্নীতি নিয়ে আবার কঠোর সরকার। কোনো পদে দুর্নীতি করতে পারবেন না পঞ্চায়েতের সদস্য বা প্রতিনিধিরা। পঞ্চায়েতের প্রতিনিধিরা দুর্নীতি করলেই যেতে হবে জেলে। এ পর্যন্ত পঁচাত্তর জনের অধিক দুর্নীতিগ্রস্ত কর্মচারীকে জেলে প্রেরণ করা হয়েছে। পঞ্চায়েতের বিভিন্ন বিভাগের ত্রিশ জনকে দুর্নীতির জন্য চাকরি থেকেও বরখাস্ত করা হয়েছে।
পঞ্চায়েতের যে কোনো কাজে নিয়ে দুর্নীতি করলেই বিপদ নিশ্চিত। আজ এই কঠোর সতর্কবাণী মন্ত্রী রঞ্জিত কুমার দাসের। শিলচর কাছাড়ে দুই দিনে দুই ভুয়া চিকিৎসক গ্রেফতার। কাছাড় পুলিশের তৎপরতায় মাত্র দুই দিনের ব্যবধানে আবারও দুজন ভুয়া চিকিৎসককে গ্রেফতার করা হয়েছে। আজ রবিবার কাছাড় পুলিশের এক অভিযানে ধরা পড়েন ভুয়া চিকিৎসক ইন্দ্রজিৎ রায়। তিনি মা আয়ুর্বেদ নামে একটি প্রতিষ্ঠান তারাপুরের ইএনডি কলোনি এলাকায় ভিজিটিং ডাক্তার হিসাবে রোগী দেখতেন বলে জানা গেছে। পুলিশ তাকে সেখানে হাতে নাতে আটক করে এবং তার বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হয়েছে। শনিবার নির্ভরযোগ্য সূত্রের ভিত্তিতে অভিযান চালিয়ে পুলিশ দুয়ারবন থানার অন্তর্গত ছোট জালেঙ্গার বাসিন্দা সোপাল রায়কেও আটক করে। জানা গেছে, তিনি নিজ ফার্মাসিতে চিকিৎসক সেজে দীর্ঘদিন ধরে রোগী দেখছিলেন। এমনকি ফার্মেসির পাশে একটি আলাদা ডাক্তার চেম্বারও পরিচালনা করতেন। নয় হাজার টাকা পাবেন কৃষকরা। কিষাণ সম্মান নিধি যোজনা নিয়ে আজ বড় ঘোষণা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। বিহারে বিধানসভা নির্বাচনের প্রচার শুরু, তাতেই বড় ঘোষণা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। তিনি জানিয়েছেন, ভোটে এনডিএ জোট জিতলেই বিহারের কৃষকরা পাবেন অতিরিক্ত তিন হাজার টাকা। তিনি বলেন, কেন্দ্রীয় সরকার কিষাণ সম্মান নিধি যোজনায় ছয় হাজার টাকা দেয়, সেই সঙ্গে বিহারে তাদের সরকার হলে দেবে অতিরিক্ত আরও তিন হাজার টাকা, অর্থাৎ কৃষকরা মোট পাবেন নয় হাজার টাকা। আজ এই ঘোষণা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। বরাক উপত্যকার তিন জেলাসহ রাজ্যের আটটি জেলায় হবে বৃষ্টি, আবহাওয়া বিজ্ঞান কেন্দ্রের সতর্কবাণী জারি। ডিমা হাসাও, কাছাড়, শ্রীভূমি তথা করিমগঞ্জ, হাইলাকান্দি জেলায় আবহাওয়া বিজ্ঞান কেন্দ্র জারি করেছে ইয়েলো অ্যালার্ট। বিগত কয়েকদিন রাজ্যের বিভিন্ন প্রান্তে বৃষ্টি শুরু হয়েছে। আজ বরাক উপত্যকার বিভিন্ন প্রান্তেও শুরু হয়েছে বৃষ্টি। আবার রাজ্যে বৃষ্টির সতর্কবাণী জারি করেছে আবহাওয়া বিজ্ঞান কেন্দ্র। রাজ্যের আটটি জেলায় আবহাওয়া বিজ্ঞান কেন্দ্রের সতর্কবাণী জারি করা হয়েছে ইয়েলো অ্যালার্ট। ধলাই ইমরান হত্যা মামলায় জামিন শ্বশুর শাশুড়ি শালক শালিকার, জেলেই রয়েছেন রিনা বিজু। জামিন পেলেন ধলাই থানার রাজনগর খুলিসরা জিপির বহু চর্চিত ইমরান হোসেন বরবুইয়ার হত্যায় অভিযুক্ত তার শ্বশুর বাবুরউদ্দিন বরবুইয়া, শাশুড়ি আনোয়ারা বেগম, জ্যেষ্ঠ শালিকা সাবিয়া বেগম লস্কর এবং শালক সাদিক আহমেদ বরবুইয়া।
গৌহাটি হাইকোর্ট তাদের জামিন দিতে এলাকা ম্যাজিস্ট্রেটকে নির্দেশ দিয়েছে। তবে মুখ্য অভিযুক্ত তথা ইমরানের স্ত্রী রিনা বেগম বরভুইয়া এবং রিনার প্রেমিক তথা চালক বশিরুজ্জামান লস্কর ওরফে বিজু এখনও জেলেই রয়েছেন। জানা গেছে, কাছাড়ের জেলা দায়রা জজের আদালতে জামিন খারিজ হওয়ার পর প্রথমোক্ত চারজন হাইকোর্টের দ্বারস্থ হন। হাইকোর্ট সিডি এবং পিএম রিপোর্ট তলব করে। পরে গত ত্রিশ অক্টোবর চার অভিযুক্তের প্রতিজনকে বিশ হাজার টাকা বা সমপরিমাণের জামানতে জামিন দিতে নির্দেশ দিয়েছেন। গতকাল এরা জেল থেকে বেরিয়েছেন বলে খবর। তবে রিনা বিজুর এখনও জামিনের আবেদনই করা হয়নি। শিলচর শহরে ফের চুরিকাণ্ডের ঘটনা ঘটল। শহরের অম্বিকাপট্টির সুরেন্দ্রধর লেনের একটি ভাড়াটে ঘরের বাসিন্দা পীযূষ চন্দ্র দাসের বাড়িতে সংঘটিত হয় চুরিকাণ্ড। চোরের দল ঘরের পেছনের জানালা ভেঙে ট্রাঙ্ক থেকে বারো ভরি স্বর্ণালঙ্কার সহ নগদ তিন লক্ষ টাকা নিয়ে চম্পট দেয় বলে জানিয়েছেন পীযূষ দাস। ঘটনা প্রসঙ্গে তিনি জানান, আজ রবিবার সকালে ঘুম থেকে উঠে ঘরের যাবতীয় জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে থাকতে দেখেন তিনি। এতে চিৎকার চেঁচামেচি শুরু করলে আশপাশের মানুষ তার ঘরে এসে ভিড় জমায়। পরে থানায় খবর দিলে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে ঘটনার তদন্ত শুরু করেছে বলে জানা গেছে। এদিকে চুরিকাণ্ডের এই ঘটনায় এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ঝুমুর নৃত্যে অংশগ্রহণকারী বরাকের তিনশো একত্রিশ জন প্রশিক্ষণ সহ বিনন্দিনীদের পঁচিশ হাজার টাকা করে সম্মাননা প্রদান বিমল বরার। ঝুমুর নৃত্যে অংশগ্রহণকারী বরাকের তিনশো একত্রিশ জন প্রশিক্ষক সহ বিনন্দিনীদের সম্মাননা তুলে দিলেন সাংস্কৃতিক বিভাগের মন্ত্রী বিমল বরা। আজ রবিবার বঙ্গভবনে আয়োজিত এক অনুষ্ঠানের মাধ্যমে রাজ্যের সাংস্কৃতিক বিভাগের মন্ত্রী বিমল বরা এই সম্মাননা এবং অর্থ শিল্পীদের হাতে তুলে দেন। আগামীতে বরাক উপত্যকার পরম্পরাগত দামাইল নৃত্য বিশাল মঞ্চে অনুষ্ঠিত করার পরিকল্পনা রাজ্য সরকারের হাতে বলে জানিয়েছেন মন্ত্রী কৌশিক রায় ও বিমল বরা। পরাজয়ের ভয়ে আবুল তাবুল বকছেন হিমন্ত, বললেন হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। আসন্ন বিধানসভা নির্বাচনকে সামনে রেখে কংগ্রেসের লক্ষ্য এবার অসমে সরকার গঠন। সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে শক্তিশালী সংগঠন গড়ে তুলতে কংগ্রেস কর্মীদের মাঠে নামার আহ্বান জানিয়েছেন অসম প্রদেশ কংগ্রেস কমিটির সহসভাপতি এবং গৌহাটি হাইকোর্টের সিনিয়র আইনজীবী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী।
এক সভায় বক্তব্য রাখতে গিয়ে হাফিজ রশিদ আহমেদ চৌধুরী বলেন, এবারের লড়াই ধর্ম বা জাতির নয়, এটি সংবিধান ও ন্যায়ের লড়াই। তিনি হিমন্ত বিশ্ব শর্মাকে কটাক্ষ করে বলেন, অসমে পরাজয়ের ভয়ে মুখ্যমন্ত্রী আবুল তাবুল বকছেন। সংবিধান রক্ষার শপথ নেওয়া একজন মুখ্যমন্ত্রীর মুখে এমন অশোভন মন্তব্য দুঃখজনক। জন সুরজ পার্টির কর্মীকে খুন, ভোটের আগে বিহারে গ্রেফতার জেডিইউ প্রার্থী, ধৃত আরও দুইজন। মাঝে আর মাত্র কয়েকটা দিন, তারপরই বিধানসভা নির্বাচন বিহারে। কিন্তু ভোটের আগেই এবার প্রশান্ত কিশোরের জন সুরজ পার্টির কর্মী দুলারচাঁদ যাদবকে খুনের ঘটনায় গ্রেফতার হলেন মোকামা বিধানসভা কেন্দ্রের জেডিইউ প্রার্থী অনন্ত কুমার সিং। ঘটনায় রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে বিহারে। পাটনা পুলিশের তরফে গ্রেফতারির বিষয়টি নিশ্চিত করা হয়েছে। শনিবার রাতে বারহে অনন্তের বাসভবনে অভিযান চালায় পুলিশ। এরপরই তাকে গ্রেফতার করা হয়। তাকে জিজ্ঞাসাবাদের জন্য পাটনায় আনা হয়েছে বলে খবর। এদিকে অভিযুক্ত জেডিইউ প্রার্থীর দুই সহযোগী মণিকান্ত ঠাকুর এবং রঞ্জিত রামকেও গ্রেফতার করা হয়েছে। খুনের সময় এই দুজন ঘটনাস্থলে উপস্থিত ছিলেন বলে অভিযোগ। অভিযুক্ত তিনজনকে শীঘ্রই ম্যাজিস্ট্রেটের সামনে হাজির করা হবে বলে জানা গিয়েছে। এবার শেষ খবরটি, আনিপুরের বেড়াটুকে বসতগৃহে আগুন, পুলিশে অভিযোগ দায়ের। বেড়াটুক গ্রামে এক ভয়াবহ অগ্নিকাণ্ড সংঘটিত হয় শুক্রবার রাতে। রাতাবাড়ি থানাধীন আনিপুর বেড়াটুক গ্রামের বাসিন্দা বশির আলীর গৃহে আকস্মিকভাবে আগুন লেগে পুরো ঘর ভস্মীভূত হয়ে যায়। আগুনে ঘরের সমস্ত আসবাবপত্র এবং মূল্যবান জিনিসপত্র পুড়ে ছাই হয়ে যায়। বশিরউদ্দিন জানান, প্রতিদিনের মতো তিনি এবং তার স্ত্রী রাতের খাওয়া দাওয়া সেরে ঘুমিয়েছিলেন। রাতের দিকে হঠাৎ আগুন দেখা গেলে তড়িঘড়ি করে তারা ঘর থেকে বের হয়ে হাল্লা চিৎকার করতে থাকেন। পরবর্তীতে আশেপাশের মানুষ ছুটে আসেন আগুন নেভাতে। তারা আপ্রাণ চেষ্টা করেও আগুন নিয়ন্ত্রণে আনতে পারেননি। ক্ষতিগ্রস্ত বশির আলীর অভিযোগ করেছেন, এই আগুনের পেছনে গ্রামের কয়েকজন রয়েছেন। এ মর্মে রাতাবাড়ি থানায় এজাহারও প্রদান করেছেন। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।